বুঝে আসছে? আল্লাহ তাআলা বলেন, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, হে বান্দা ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে মজবুত থাকো। নামাজ পড়তে এসে তাড়াহুড়া করা যাবে না, কি পড়লাম না পড়লাম, সালাম দিলাম কি না দিলাম, দৌড় হবে না। তাহলে ইমাম সাহেব যখন সালাম ফিরায় জামাতে, আমি কিভাবে সালাম ফিরাবো? আমার কর্ম যেন ইমামের আগে না হয়ে যায়। যদি হয়ে যায় তাহলে নামাজ ভঙ্গের কারণ 19টার 19 নাম্বারটা আমার দ্বারা ঘটে যাবে, আমার নামাজ বাদ, কারোর নামাজ বাদ হবে না। তাহলে নামাজে সালাম ফিরাবো কিভাবে? ইমাম সাহেব সালাম ফিরাইতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই রহমা তু শুরু করছে তো ডান দিক মুখ ঘুরাইছে। আবার যখন দ্বিতীয় সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, তুল্লাহ বললেই বাম দিকে ঘোরাবে। মুক্তাদিদের কাজ কি? ইমাম সাহেব যখন প্রথম সালাম ফিরা ফেলাইছে, চুপ থাকবে, মাথা সোজা রাখবে। যখন ইমাম সাহেব দ্বিতীয় সালামের জন্য মুখ ঘুরাইছে বাম দিকে, এবার এটা ডান দিকে। কথা বোঝেন নাই? আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা চুপ। যখন এইদিক মুখ ফেরাবো তখন এরা এইদিকে দেবে, আমার বামেরটা যখন শেষ এটা নিয়ে আসবে। তাহলে আর ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো হবে না। দুঃখজনক হলেও আমি লক্ষ্য করেছি, আমি সালাম বাম দিকে আসেই নাই, কবে সবে মাত্র প্রথম সালাম দিয়ে মাথাটা সোজা করছি, দ্বিতীয় সালামের প্রস্তুতি নিচ্ছি, দেখি ও আল্লাহ, এরা সালাম ফিরায় একেবারে উল্টে উল্টে দেখতেছে এইদিকে কয়জন হয়েছে মুসল্লি। নামাজ হবে না। ধৈর্যের সাথে আমল করতে হবে। তাহলে দুনিয়াতে সমস্যা নাই কার, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার প্রয়োজন নাই কার, সবারই আছে। তো আল্লাহ তাআলা বলেন, আমার কাছে যদি তোমরা সাহায্য চাও আর সাহায্য পেতে চাও, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে সাহায্য করব যারা আমানুস বিরু আমানুস তাইনু বিসসবরি ওয়াস সালাহ, যারা আমার কাছে সাহায্য প্রার্থনা করবে নামাজের দ্বারা, ধৈর্যের মাধ্যমে, নামাজের দ্বারা, ধৈর্যের মাধ্যমে। তাহলে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার হাতিয়ারও দুইটা, নামাজ আর ধৈর্য, সবর করা। যাদের মধ্যে সবরের গুণ নাই, ধৈর্যের গুণ নাই, আল্লাহ তাআলা বলেন সময়ের কসম এরা ক্ষতিগ্রস্ত, বিপদের মধ্যে আছে। তাহলে আল্লাহর সাহায্য পেতে হলে আমার ধৈর্যের প্রয়োজন আছে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ও বান্দা শুনে রাখো, যারা জমিনের মধ্যে ধৈর্যের সাথে থাকে, ধৈর্য ধরে, ধৈর্যের উপরে মজবুত থাকে, আমি আল্লাহ তাআলা সদা সর্বদা তার সাথে থাকি। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আল্লাহকে সাথে রাখতে চাই, অবশ্যই অবশ্যই আমাকে ধৈর্যের মতো বড় একটা গুণ অর্জন করতে হবে, ধৈর্য থাকতে হবে। ধৈর্য না থাকলে হবে না।
আসলে সবরের আলোচনা তো ব্যাপক, অনেক লম্বা আলোচনা। আমার কাছে মনে হইতেছে সবে ভূমিকা হইল, আসল কথাগুলো বাকি রয়েছে, সময় শেষ। যে চারটি আমলের দ্বারা সফলতা অর্জন করা যাবে, কোন স্টেশনের সফলতা? 6 নম্বর স্টেশনের সফলতা। 6 নম্বর স্টেশন কোনটা? রুহের জগৎ 1 নম্বর স্টেশন, মায়ের পেট 2 নম্বর স্টেশন, দুনিয়া 3 নম্বর স্টেশন, কবর 4 নম্বর স্টেশন, হাসরের মাঠ 5 নম্বর স্টেশন, জান্নাত অথবা জাহান্নাম। যদি জান্নাতে যাই এটা আমার জন্য 6 নম্বর স্টেশন, যদি জাহান্নামে যাই এটা আমার জন্য 6 নম্বর স্টেশন। তো 6 নম্বর স্টেশন অর্থাৎ জান্নাতের চূড়ান্ত সফলতা অর্জন করার জন্য আল্লাহ তাআলা চারটা আমলের কথা বলেছেন। তার মধ্যে 1 নম্বর হলো ধৈর্য ধরো, 2 নম্বর ধৈর্যের উপরে অটুট থাকো, 3 নম্বর অরাবিতু, তোমরা দলবদ্ধ আকারে থাকো, যাতে করে যে কোনো শত্রুকে দ্বীনের আক্রমণ করতে আসে, ধর্মের উপরে আক্রমণ করতে আসে, এমন শত্রুদেরকে মোকাবেলা করা সহজ হয়। আর 4 নম্বর হলো ওয়াত্তাকুল্লাহ, আমাকে প্রত্যেকটা কর্মে, যে ব্যবসা করো ব্যবসার লাইনে ভয় করবা, যে চাকরি করো চাকরির লাইনে ভয় করবা, যে যে পেশায় নিয়োজিত প্রত্যেকেই নিজ নিজ পেশায় কাজে কর্মে চলনে বলনে লেন দেনে আমাকে ভয় করবা। একটা হাদিস বলেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজাবুল লিল মুমিন, মুমিনের উপরে মুমিনের ওই কাজে আশ্চর্য হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন, মুমিনের ওই কর্মের উপরে আমি আশ্চর্য হয়ে যাই। কি কর্ম? ইজা আসাবাহু খায়রুন ফাহামিদাল্লাহ ওয়া শাকারা। একজন মুমিনের কাছে যখন খবর আসে, কল্যাণকর কোনো ভালো জিনিস আসে, সে মুমিনের কাজ কি হয়ে যায়? তখন কি করে? হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করে, ওয়া শাকার, আর শুকরিয়া আদায় করে। কল্যাণকর কোনো কিছু বান্দা যখন পায়, মুমিন বান্দা যখন কল্যাণকর কোনো কিছু পেয়ে যায়, আল্লাহর শুকরিয়া আদায় করে, আর কি করে? আল্লাহ তাআলার প্রশংসা করে। আর এক অধ্যায় বলা হয়েছে, ওয়াইযা আসাবাতহু মুসিবাতুন, যখন মুমিনের কাছে কোনো মুসিবত আসে, অকল্যাণ আসে, তখন মুমিন বান্দা কি করে? হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করে, ওয়া সাবারা, ধৈর্য ধারণ করে। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, ফাল মুমিনু, প্রত্যেকটা মুমিনের জন্য, ইউজারু ফি কুল্লি আমরিহি, মুমিন প্রত্যেকটা নেক কাজের জন্য সওয়াব পাইতে থাকে। এমন কি হাত্তা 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 ইউজারা ফিল লুকমাতি ইয়ারফাউহা ইলা ফি আহলিহি, কোন পুরুষ যদি হালাল উপার্জন দ্বারা স্ত্রীর মুখে এক লোকমা উঠাইয়া দেয়, খাবার উঠাইয়া দেয়, এর দ্বারাও আল্লাহ তাআলা তার আমলনামায় নেকি লিখে দেয়।
এই যে স্বামী স্ত্রীর মুখে হালাল উপার্জন থেকে লোকমা উঠিয়ে দেবে, এটার দুইটা অর্থ। সহজ অর্থ হলো এটা যে একসাথে খাইতে বসছে, স্বামী স্ত্রীকে খাওয়াইয়া দেবে, স্ত্রী স্বামীরে খাওয়াইয়া দেবে, এটা হলো অত্যাধিক মহব্বত, ভালোবাসা। মূল অর্থ এটা না। স্বামী স্ত্রীকে স্ত্রীর মুখে লোকমা উঠিয়ে দেওয়ার মূল অর্থ এটা না। মূল অর্থ হলো তার স্ত্রীর খোরপোশের জিম্মাদারি যেহেতু স্বামীর উপরে, স্বামী বৈধ পন্থা অবলম্বন করে উপার্জন করবে, আর এই উপার্জন যখন স্ত্রী খাবে, স্ত্রী খাওয়ার সাথে সাথে স্বামীর আমলনামায় সওয়াব লেখা হবে। অর্থাৎ স্ত্রীর জন্য বৈধ পথে উপার্জন করে স্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই স্বামীর আমলনামায় নেকি লিখে দিবে। আর যদি একে অপরকে সরাসরি ফিজিক্যালি সামনাসামনি একে অপরকে খাওয়াইয়া দেয়, এটা হলো মহব্বত, ভালোবাসা। কিন্তু মূল অর্থ হলো হালাল উপার্জন স্ত্রীর কাছে পৌঁছাইয়া দেওয়া। আর স্ত্রীদেরও উচিত জিজ্ঞাসা করা, এটা কোত্থেকে আনছো, কিভাবে আনছো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে।